শান্তিতে থাকার জন্য জীবনে আসলে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। জাস্ট নিজেকে সবসময় পজিটিভ মাইন্ডেড রাখুন, নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস দৃঢ় রাখুন, নিজের মনোবল অটুট রাখুন, অন্যের প্রতি প্রত্যাশা কমিয়ে দিন, আর আপনার প্রতি অন্যের অহেতুক আবদারগুলো প্রশ্রয় দিবেন না, অন্যের অবাঞ্ছিত আশা প্রত্যাশাগুলো সবসময় পূরণের চেষ্টা করবেন না, সবাইকে না বলতে শিখুন। নিজের আত্মসম্মান, আত্মবিশ্বাস সবসময় নিজেই অটুট রাখার চেষ্টা করুন। ব্যাস, আর বেশি কিছুর প্রয়োজন হবে না। যেখানে যখন যে অবস্থায় থাকুন না কেন মানসিক শান্তিতে থাকবেন ইনশাআল্লাহ।
আপনার অসুস্থতার সময় আপনার পাশে যাকে পাবেন, আর যে আপনার পাশে না থেকেও আপনার ভালো মন্দ সবকিছু খোঁজ খবর রাখছেন, অনলি সেই আপনজন। আর বাকি লক্ষ কোটি আপনার আপনজনগুলোর মধ্যে একটাও কিন্তু আপনার আপনজন না, যে আপনার কাছে থাকতে না পেরেও আপনার ভালো মন্দের খোঁজ রেখেছেন, আর যে আপনার অসুস্থতার সময় সবকিছু ছেড়ে দিয়ে আপনার পাশে থেকেছেন, তারাই আপন।
শরীরটা এখনো খুবই অসুস্থ, বারান্দায় বসে বৃষ্টি দেখছি, মুখ দিয়ে এখনো স্পষ্ট কথা আসতেছে না, অনেক গলা ব্যথা এখনো, আমি কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, কথা বলা মানুষ কথা না বলে থাকতে পারে না, এটাই হচ্ছে বিষয়। চট্টগ্রাম শহরে চার পাঁচ দিন ধরেই অবিরত বৃষ্টি হচ্ছে। তো কথা হচ্ছে, আমরা যখন যেখানে যে অবস্থায় থাকি না কেন সব সময় আল্লাহ পাকের প্রতি পূর্ণ তাওয়াক্কুল করে আল্লাহ পাকের প্রতি শুকরিয়া আদায় করতে হবে। যেটুকুন আছে, যে অবস্থানে আছি, যেটুকুতেই আছি, তাতেই অল্পতেই নিজেকে হ্যাপি রাখতে জানতে হবে। মানুষের প্রতি প্রত্যাশা কমিয়ে দিয়ে মানুষের অন্যায় আবদার, মানুষের অযাচিত চাওয়া পাওয়াকে না বলতে জানতে হবে। প্রশ্রয় না দিয়ে, মানুষের অন্যায় আবদারকে প্রশ্রয় না দিয়ে মানুষকে না বলতে শিখতে হবে। নিজের জীবনকে নিজের মতো করে নিজের আত্মবিশ্বাসের সাথে, নিজের মনোবলের সাথে পরিচালনা করতে হবে। এতে করে আপনি সফল হন বা না হন, আপনার নিজের ভিতরে একটা আত্মতৃপ্তি থাকবে, হ্যাঁ, মানসিক প্রশান্তি থাকবে। আপনি কারো কাছ থেকে কিছু যেমন প্রত্যাশা করবেন না, কারো অযাচিত চাওয়া পাওয়াগুলো জীবনে গ্রহণ করতে যাবেন না, তাহলেই জীবন ঝামেলামুক্ত থাকবে। নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন, আর নিজের প্রতি নিজেই যত্নবান হন। দিন শেষে একটা কথাই মনে রাখবেন, পৃথিবীতে সবাই এসেছে একা, ফিরে যেতে হবেও একা। সো কারো উপকার করতে না পারলেও কারো ক্ষতি করবেন না।